একদিনের ছুটিতে কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরত্বে নিজের বন্ধুবান্ধব অথবা প্রিয় মানুষটির সঙ্গে ঘুরেই আসতে পারেন এই শান্ত নির্জন সমুদ্র সৈকতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর এখন আমি যাব স্টেশনে, কারণ ট্রেন আছে আমার 4টে 20 মিনিটে, শিয়ালদা নামখানা লোকাল। আর এই ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়ে কিন্তু ভোর 4টের সময়। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো চলো একেবারে স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি, আর ট্রেন এসে পৌঁছেছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর অলরেডি এইদিকে চলে আসা মানে হচ্ছে জয়নগরের মহাবিখ্যাত, সবাই জানো। আর আকাশটা ওইদিকে দেখো হালকা অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে, মানে সূর্যি মামা এখনও ওঠেনি, কিছুক্ষণের মধ্যে উঠবে। আর অবভিয়াসলি সেটাও তোমার সঙ্গে শেয়ার করব। আর ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড। সুভাষগ্রাম স্টেশন থেকে নামখানা স্টেশনের দূরত্ব প্রায় 90 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা 45 মিনিট। আর এই ট্রেন জার্নিতেই দেখতে পেলাম সুন্দর সানরাইজ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল 7টার সময় শিয়ালদা নামখানা লোকাল আমাদেরকে নামখানা স্টেশনে নামিয়ে দিল। এবার এখান থেকে যেতে হবে বকখালির বাস স্ট্যান্ড।
নামখানা স্টেশনে বাইরেই দেখতে পাবে অনেক রয়েছে টোটো, অটো, যেগুলো ডাইরেক্ট বকখালি অবধি যাচ্ছে। এছাড়াও নামখানা স্টেশন থেকে মাত্র 10 মিনিটে হাঁটা পথে তোমরা পৌঁছে যেতে পারো বাস স্ট্যান্ডে, যেখান থেকে বাস ধরে মাত্র 45 মিনিটের মধ্যে পৌঁছে যাবে বকখালি বাস স্ট্যান্ড, অর্থাৎ বকখালি সি বিচের কাছে। নামখানা স্টেশনের বাইরে থেকে ধরে নিলাম বাস। বাস আমাদের চলল হাতা নেওয়া দোয়া নেওয়া নদীর ব্রিজের ওপর থেকে। ভাড়া পড়ল 28 টাকা করে। বাসে উঠে মাত্র 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি চলে এসেছে বকখালি বাস স্ট্যান্ড। আর সময় লেগেছিল মাত্র 30 মিনিট। বাস থেকে নেমে প্রচণ্ড খিদে পেয়ে গেছিল, তাই তাড়াতাড়ি চলে গেলাম একটা দোকানে। 150 গ্রাম পেটাই পরোটা 30 টাকা নিয়ে নিলাম, সঙ্গে একটা ডিম ভাজাও। ঝপঝপ করে এই পেটাই পরোটা, ঘুগনি আর ডিম ভাজা দিয়ে আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। এবং একটা জিনিস খুব ভালো লাগলো, এই বকখালিতে যারা ঘুরতে আসবে কিন্তু রুম নেবে না, কারণ একবেলার জন্য রুম নেওয়ার অনেকেরই সেরকম একটা বাজেট থাকে না। তারা কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ যেখান থেকে করবে সেই সব খাবার হোটেলগুলোতেই তোমাদের লাগেজ রেখে এবং তাদের ওয়াশরুম ইউজ করে তোমরা যেতে পারো বকখালি সি বিচে। সেখানে গিয়ে সমুদ্রের জলে কিন্তু পা ভিজিয়ে আসতে পারো। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর বেরিয়ে গেলাম বকখালি সি বিচের উদ্দেশ্যে। বকখালি বাস স্ট্যান্ড থেকে বকখালি সি বিচের দূরত্ব মাত্র 500 মিটার, তাই পায়ে হেঁটেই চলে গেলাম বকখালি সি বিচের দিকে। বকখালি সি বিচের সামনে গিয়ে মনটা সত্যি একটু খারাপ হয়ে গেল। তার কারণ সমুদ্র সি বিচ থেকে অনেক দূরে চলে গেছে। তার কারণ অন্যান্য সমুদ্র সৈকতের মতন এখানে সবসময় সমুদ্র কিন্তু পাড়ে আসে না। তাই সামনের একটা ছোট খাড়ি পার হয়ে গেলাম সমুদ্র সৈকতের ঠিক সামনে।
কিন্তু একটা অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছি। এই যে এপারে যে খাড়িটা ছিল, আর এখানে যে চড়াটা পড়ে আছে, আর ওপারে হচ্ছে সমুদ্রের জল, আর এর মাঝে না জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, প্রচুর লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া এখানে। বেশ ভালো লাগছে দেখতে। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাবে না, চেষ্টা করছি জুম করে দেখো। এই যে দেখো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে লাল কাঁকড়া। যেই এগোবো কাঁকড়াগুলো ঢুকে যাবে মাটিতে। এই দেখো ঢুকে গেল, এই দেখো ঢুকে গেল। এই যে একটা কাঁকড়া দেখতে পেয়েছি, এটা লাল কাঁকড়া নয় যদিও বা। এই গর্ত, এই যে কাঁকড়ার গর্ত, এই যে কাঁকড়ার গর্ত, এর ভেতর ঢুকে গেল। এর ভেতরে একটা কাঁকড়া রয়েছে। বকখালির সমুদ্রের পাড়ে এসে সমুদ্রের ঢেউ না দেখতে পেলেও কিন্তু সামুদ্রিক প্রাণী দেখে মনটা সত্যি ভরে গেল। সমুদ্রের পাড় থেকে ঘোরা শেষের পর চলে আসলাম লাঞ্চ করতে। যেই হোটেলে আমরা লাগেজ রেখেছিলাম সেই হোটেলেই ব্রেকফাস্ট করেছিলাম, আর সেই হোটেলেই লাঞ্চ করলাম। লাঞ্চের মেনু কার্ডটা তোমাদের সামনে তুলে ধরলাম, পারলে স্ক্রিনশট নিয়ে নিও।
এছাড়াও এই বকখালিতে থাকার জন্য রয়েছে প্রচুর হোটেল, এবং সেটাও কম বাজেটের মধ্যে। কিছু হোটেলের নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, তোমরা যদি এখানে স্টে করতে চাও ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। হোটেলের ভাড়া শুরু হয়ে যাচ্ছে মাত্র 400 টাকা থেকে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে আর অন্য কোনো লোকেশানে। চলো টাটা।